আপনারা কেউ চিন্তা করবেন না, আমরা আপনাদের ভাই, আমরা আপনাদের সন্তান, আপনারা কোনো চিন্তা করবেন না। আল্লাহর রহমতে যে এরকম একটা আয়োজন, এরকম একটা ফাউন্ডেশন আমাদের এলাকায় আছে, আস্তে আস্তে হইতেছে, এটা অবশ্যই অনেক বড় হইব এবং সর্বোচ্চ সহযোগিতা পাইবেন সবাই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর আমার আজকে এনে আইসা এত ভালো লাগতেছে যে প্রত্যেকটি মানুষ কিন্তু পরিচিত, কিন্তু হয়তো একজন একজন করে এক একবার এক এক জায়গায় দেওয়া হয়, দেখা হইলে হয়তো কথা হয় না, চাষ করে যাইতেছি ব্যস্ততায়, কিন্তু আসলে প্রত্যেকেই আমাদের চাচা বাবা, এই যে এতিম সন্তান, এরা তো আমরা ছাড়া কেউ নাই, আপনাদের তো আমরা ছাড়া কেউ নাই। আপনাদের দোয়া আমাদেরকে অনেক কিছু হইতে পারে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। আপনারা দোয়া করবেন, আর যারা মুসলমান আছেন নামাজ পড়বেন। এত সুন্দর একটা পরিবেশ আর এত সুন্দর একটা আয়োজন করছে। আমরা যারা আসলে রাজনীতি করি, ব্যবসা করি, আমরা আসলে সবাই নিজেদের নিয়েই ব্যস্ত থাকি, নিজের পার্সোনাল লাইফ নিয়ে ব্যস্ত থাকি। আমাদের সমাজে, আমাদের আশেপাশে যে এত এত অসহায় লোকজন আছে, হয়তো আমরা চোখে দেখি, ভালো করে জিনিসটা ফিল করি না, অনুভব করি না। অনেক এতিম পোলাপান আছে যাদের বাবা মা নাই, তাদের চোখে কষ্টের ছায়া। আর আজকে এখানে আইসা এই অত্র অঞ্চলের যে অসহায় লোকজনকে দেখলাম, আর এই আয়োজন দেখে খুব ভালো লাগতেছে এবং খুব মনটা শান্তি হয়েছে আর কি অ্যাটলিস্ট। এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে এই সাদিক লাইফ স্টোরি যে ফাউন্ডেশনটা আছে, যারা এটা আয়োজন করছে এবং সহযোগিতা করতেছে, যারা চালাইতেছে, তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। এবং আমি আশাবাদী থাকবো এখন থেকে এই ফাউন্ডেশনের সাথে আমি নিজে মানে নিজে শারীরিকভাবে পরিশ্রম এবং আর্থিক যে কোনো সহযোগিতা লাগে আমি সহযোগিতা করব সর্বোচ্চ এবং সবসময় ইনশাল্লাহ।
সবাই বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ইভেন এখানে আমি দেখতে পারতেছি এবং কথা বলছি অনেকের সাথে, যারা আগে অনেকে অনেক কর্মের পেশায় জড়িত ছিল, কারো ওয়াইফ অসুস্থ হয়ে গেছে বা কারো ওয়াইফের স্বামী অসুস্থ হয়ে গেছে, তারাই কর্মজীবনে আবার মানে ফিরে যাইতে পারতেছে না আর্থিক অসুবিধায়, তারা এখন মানুষের সহযোগিতায় চলতেছে। আমরা এই লাইফ স্টোরি ফাউন্ডেশনে যারা দিক নির্দেশনা দিতেছে তাদের সাথে পরামর্শ করে যতটুকু সম্ভব সর্বোচ্চ আমরা হেল্প করার ব্যবস্থা করব এবং পাশাপাশি চিকিৎসার কোনো কিছু ব্যবস্থার আয়োজন চেষ্টা করব যে চিকিৎসার কিছু ব্যবস্থা যাতে করা যায়, সবার সাথে আলোচনা করে নামাজ পড়ে দোয়া করবেন যে আল্লাহ এই পোলাহান্ডিরে আমাদেরকে সহযোগিতা করার আরো বর কইরা দেব ইনশাল্লাহ, আপনাদের আরো ভালো হবে। সামনে তারিখ সামনে থেকে আমি প্রত্যেকবার তা চেষ্টা করব এবং সহযোগিতা করতে চেষ্টা করব। আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি এবং সব সময় পাশে আছি, আপনারা চিন্তা করবেন না। আবারও সাদিক লাইফ স্টোরিকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।